আমরা।
ঠিক, ঠিক।
এই নির্বাচনে জয় করাবো আমরা। জয় করাবো আমরা। মোমবাতি। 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 নির্বাচনে এসেছেন মোমবাতি মার্কায় তাহির ভাই, তাহির ভাই সেজন্য আসছে। হঠাৎ করে একজনের ঘরে পরিচয় থাকলে অনেক মানুষই আসে, অনেক মানুষই আসে, অনেক মানুষই কথা বলে, কথা রাখতে হয়। আমি যদি দুঃখ পাই, তাইলে তার বাড়িতে উঠতে পারি, উঠে যদি দুঃখ পাই থাকি, তো কথা বলতে হয়। সে একটু নির্বাচনে গেছে, নির্বাচনের মাধ্যমে আমরা যা যা দেওয়ার, আমরা তো একটা ভোট দিব শান্তির লাগি। শান্তির জন্য না?
হ্যাঁ, হ্যাঁ।
শান্তির জন্য, শান্তি আমরা করব। কিন্তু হঠাৎ ভাবে তাহির ভাই আমাকে খবরটা দিল না, এটা মনে দুঃখ। আচ্ছা, যাই হোক, দুঃখের কোনো বিষয় না, এটা ভাই ভাই হিসাবে বলেছে, ভাই ভাই হিসাবে কথা বলেছে। আমার কোনো দুঃখ আছে? দুঃখ নাই। আমরা সবার সঙ্গে কথা বলতে হবে। পাস করার সময় কে পাস করবে এটা জানি না, তবে মন দিয়ে আমরাকে কথা বলতে হবে, শুনতে হবে যে মোমবাতি মার্কাকে দিব, না ধানের চারাকে দিব, না আরেকটা মার্কা আছে কি? ফুটবল আছে, তাকে ভালোবাসবো, ঘোড়া আছে, তাকে ভালোবাসবো। মনের ভিতরে বাছে নিও সবাই। আমি কিন্তু দলের একটা নেতা, তোমরা সবার দলের মধ্যে নেতা। দলের মাঝে আমি থাকি, একটা ভেড়ি দল থাকে না, একটা ভেড়ি ফাল দিলে সব ভেড়ি আসে। আমি ভেড়ির মাঝে থাকি। আমাকে বর্তমানে মনে হয় 2003 থেকে পাস করাইছে, চার পাঁচবার পাস করেছি। কেন ভালো পাইছে দেখি আমাকে পাস করাইছে। এর জন্য বলি যে যেটা ভালো হবে সেটাই বলবে। আমার তাহির ভাইকে আমরা পাশের বাড়ির সামনে যখন আমার বন্ধু আছে, সে বলেছে তাকে একটা ভোট দিয়ে জয়যুক্ত করো, ঠিক আছে? এরপরে আমরা হঠাৎ করে যখন আমার বন্ধু আসে গেছে তাহির ভাই, তাকে একটা সান্ত্বনা আর পূর্ণ নির্বাচন করতে হবে আমরা।
ঠিক, ঠিক।
এই নির্বাচনে জয় করাবো আমরা।
জয় করাবো আমরা।
মোমবাতি।
মোমবাতি। মোমবাতি।
বাগানবাসী।
মোমবাতি।
দেওয়ানদিতে।
মোমবাতি।
সাফাইতে।
মোমবাতি।
গিলানিতে।
মোমবাতি।
আরো জোরে।
মোমবাতি।
মোমবাতি। জয় মোমবাতি।
জয় বাংলা, জয় বঙ্গ। আমার বক্তব্য এখানে সমাপ্তি।
জয়।